S twenty five ultra আর এস টোয়েন্টি ফাইভ আপনি কেন আমাদের কাছ থেকে কিনবেন?
হ্যাঁ হ্যাঁ
সব সারা মার্কেটে তো পাওয়া যাচ্ছে, কারণ আমাদের কাছ থেকে কিনলে আপনি স্যামসাংয়ের এ টোয়েন্টি ফাইভ ফোনটা ফ্রি পাবেন, এই জন্য তো আপনি আমাদের কাছ থেকে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ কি বলছো এ টোয়েন্টি ফাইভ? যদি এ টোয়েন্টি ফাইভ পছন্দ না হয়
তাহলে এ এম থার্টি ফাইভ দুটো তো আছে, অপশানে আছে,
কি বলবো, মানে অপশানও রয়েছে আবার। মানে Samsung S twenty five ultra যদি আপনি Loyel Telecom থেকে কেনেন তাহলে আপনার কিন্তু ফ্রিতে দুখানা ফোনের অপশান রয়েছে, যেটা পছন্দ নিয়ে যাবেন।
একদম ফ্রিতে নিয়ে যাবে। আমাদের কাছ থেকে ওপো কিনলে ওপো ফ্রি, একদম যে কোনো ওপোর ফোন কিনবেন Loyel Telecom থেকে, ওপোর এই সিরিজগুলো আপনি ফ্রি পাবেন
ওপো কিনলে ওপো ফ্রি, কিরকম বলো? হ্যাঁ আচ্ছা, রেনো থার্টিন সিরিজ ফ্রি, নালে F twenty seven series free, নালে F twenty seven pro plus free.
একদম, সঙ্গে আপনি বাক্স ফ্রি পেতে পারেন অথবা রিওয়ার্ড পয়েন্টও নিতে পারেন, কিন্তু পাবেন গ্যারান্টি।
আচ্ছা
সতেরো হাজার টাকার মধ্যে কার্ভ ডিসপ্লে, ডুয়েল ডিসপ্লে একমাত্র লয়াল টেলিকমে শুরু হয়ে গেছে দেওয়া, আপনারা চলে আসুন।
হ্যাঁ আচ্ছা
আমি এই ভিডিওর জন্য একটা মেগা সেল চালু করেছি, সেই সেলটা হচ্ছে যে এই ফোনটা যেমন নার্জো সিক্সটি প্রো অনলাইনে দাম আছে ছাব্বিশ হাজার টাকা, এই ভিডিও দেখে যারা আসবে এসে বলবে তাদেরকে দিয়ে দেবো উনিশ হাজার নশো টাকায়।
আচ্ছা হ্যাঁ এত কমে, ছ হাজার টাকা কম।
এত কম শুধু আপনাদের ভিডিওর জন্য এটা দেওয়া হচ্ছে একদম।
আর কিছু?
এটা পোকো দেবো এক্স ফোর প্রো, মার্কেটের দাম আছে আঠেরো হাজার টাকা, মেগা সেলে আপনাকে দেবো হচ্ছে বারো হাজার নশো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ দারুণ, শুধু ভিডিও দেখে আসতে হবে।
শুধু ভিডিও দেখে আসতে হবে, নাহলে দেবো না।
হ্যাঁ হ্যাঁ
পোকো এম ফোর প্রো দেবো, এটার দাম আছে কুড়ি হাজার টাকা অনলাইনে, আপনাদেরকে দেবো চোদ্দো হাজার টাকা।
দারুণ, এক্সিলেন্ট।
এই আবার একই কথা, ভিডিও দেখে আসতে হবে।
হ্যাঁ
আচ্ছা, এটা রিয়েলমি এইটাই আপনাদেরকে দিয়ে দেবো আট হাজার নশো নিরানব্বই টাকা।
এক্সিলেন্ট, দারুণ,
এই এইটাইও দিয়ে দেবো, এইটা হচ্ছে ছ জিবি দশ হাজার নশো নিরানব্বই টাকা।
এক্সিলেন্ট মেগা সেল। শুধু ভিডিওটা দেখে চলে আসবেন আর একদম ধামাকাদার দামে কিন্তু নিয়ে চলে যাবেন লয়াল টেলিকম থেকে।
একটা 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 কল আছে, এসে বলতে হবে দাদা আপনার ভিডিও দেখেছি, এই জন্য এই ফোনটা আপনাকে দিতে হবে, তাহলেই দেবো, নাহলে দেবো না। নমস্কার, চলে এলাম লয়াল লয়াল টেলিকমের পক্ষ থেকে জুপি। আজকে একটা ধামাকা অফার নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করছি, কারণ এস সিরিজের যে টোয়েন্টি ফাইভ সিরিজ সেটা লঞ্চ করে যাচ্ছে এবং আপনাদের হাতে চলে আসবে তিন তারিখে, যার জন্য আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা আপনাদের জন্য করা হচ্ছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এছাড়া ধামাকা ধামাকা কোম্পানির ধামাকা ধামাকা অফার অ্যাপেলের হবে, রেডমি, রিয়েলমি, ওপো, ভিভো, মটোরোলা সব কোম্পানির, আপনারা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন।
বেশ, তাহলে আজকে কি এস টোয়েন্টি ফাইভ যে সিরিজ সেই ফোনকে আনবক্সিং করেও দেখানো হচ্ছে?
আনবক্সিং দেখানো হবে এবং লাইভও আপনাদেরকে দেখাবো যে এস টোয়েন্টি ফাইভ একদম একদম দারুণ অফার,
ফিচার টিচার সব জেনে নেবো, অফারও জেনে নেবো তাহলে। বেশ বেশ, তাহলে দেরি না করে শুরু করি দেখা।
একদম শুরু করা যাক দাদা। হ্যাঁ, এটা হচ্ছে S twenty five ultra, এইটা আমি আনবক্সিং করছি।
okay বেশ, আনবক্সিং করে দেখাও তাহলে।
একদম একদম
দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আনবক্সিং হচ্ছে S twenty five ultra Loyal টেলিকমের পক্ষ থেকে।
একদম S twenty five ultra যা এখনো সবার কাছে পৌঁছায়নি, আমরা আপনাদেরকে প্রথম আনবক্সিং করে দেখাচ্ছি এস টোয়েন্টি ফাইভ ultra.
হ্যাঁ বাহ বাহ দারুণ,
এটা
দারুণ, দেখতে পাচ্ছেন লাইভ আপনাদের সামনে কিন্তু S twenty five ultra. সারা বছর ধরে লোকে যে ফোনটা খোঁজে স্যামসাং এর এস সিরিজের ফোন, সেটা কিন্তু নতুন মডেল এসে গেছে টোয়েন্টি ফাইভ সিরিজ।
একদম
তো এবার আমরা দেখে নেব, এই দেখুন অন হয়ে গেল।
অন হয়ে গেল
বেশ, তাহলে আমরা চালিয়ে বিভিন্ন ফিচার অফার এগুলো এবার জেনে নিই তাহলে দাদা।
একদম। শুধু আলট্রা নয়, টোয়েন্টি ফাইভও আমাদের কাছে আছে, সেটা তো একদম আনবক্সিং করে একটু দেখিয়ে দিই, কেন সবাই তো এখন দেখতে পারবে না, যার জন্য এটা করা।
আচ্ছা, এটাও তাহলে আনবক্সিং করে দেখাও। হ্যাঁ হ্যাঁ বেশ, দেখতে পাচ্ছেন টোয়েন্টি ফাইভ এবং টোয়েন্টি ফাইভ ultra দুটো মডেলই কিন্তু লাইভ আনবক্সিং হলো লয়াল টেলিকমের পক্ষ থেকে।
ইয়েস,
দেখুন বেশ, একদম দারুণ করেছে মডেলটা।
এই টোয়েন্টি ফাইভ দারুণ করেছে, একদম দারুণ
বেশ, তাহলে আমরা দুটো মডেলেরই কি কি ফিচার রয়েছে, অফার রয়েছে, এক এক করে জেনে নিই তাহলে।
একদম দাদা নিয়ে নাও। টোয়েন্টি ফাইভ আলট্রার সাথে যে অফার আছে সেই অফারগুলো আপনি আপনাদেরকে জানাচ্ছি।
হ্যাঁ আচ্ছা,
কি অফার দাদা একটু জানতে চাইছে তো?
একদম একদম। তবে এমন কিছু অফার দাও যেটা কেউ দেয়নি এখনো পর্যন্ত।
এখনও দেয়নি ওয়েস্ট বেঙ্গলে।
হ্যাঁ
আমরা এস টোয়েন্টি ফাইভ ultra যদি কেউ প্রি বুকিং করেন বা কেউ যদি নিতে আসেন, তাহলে আমরা এর সাথে স্যামসাংয়ের এই model A twenty five free দেবো, ফ্রি, একদম ফ্রি দিচ্ছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলছো? এস টোয়েন্টি ফাইভ ultra কিনলে স্যামসাং এর A twenty five free দেবে তুমি?
একদম। যদি এটা পছন্দ না হয় তাহলে এম থার্টি ফাইভ ফ্রি দিয়ে দেবো একদম অপশান
হ্যাঁ, কি বলছো? মানে মানে অপশান, যে যে কিনবে তার যেটা পছন্দ। তার মানে দেখতে পাচ্ছেন S twenty five ultra যদি আপনি কেনেন লয়াল টেলিকম থেকে, তাহলে কিন্তু এই ফোনটাও ফ্রি পেতে পারেন।
একদম।
যদি এই ফোনটা পছন্দ না হয় তাহলে কিন্তু এখানে স্যামসাং এর গ্যালাক্সি A twenty five ফোনটাও ফ্রি পেতে পারেন।
শুনে এটাও ফ্রি পেতে পারেন। এস টোয়েন্টি ফাইভ ultra আর এস টোয়েন্টি ফাইভ চব্বিশ মাস নো কস্ট ইএমআই আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মোটামুটি কত দাম পড়ছে?
এইটা এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা নেবেন, কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিলে কি পাচ্ছেন, সঙ্গে লয়াল টেলিকম আপনাদেরকে দিচ্ছে এম থার্টি ফাইভ সঙ্গে ফ্রি এবং এ টোয়েন্টি ফাইভ সঙ্গে যেটা পছন্দ আপনি নিতে পারেন, একদম কার্ডে ক্যাশব্যাক দেবে, যেটা কোম্পানি আপনি দেবে সেটা তো পাবেন, আর এই ফোনটাও আপনি সঙ্গে ফ্রি পাচ্ছেন, কোম্পানি যে দাম আছে তার সাথে আপনি নিলেই।
হ্যাঁ, যেটা পছন্দ। আচ্ছা, কোনো কার্ডে কোনো ক্যাশব্যাক দেবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বেশ।
লয়াল টেলিকম মানেই আইফোন, আইফোন সিরিজ, আর আইফোন সিরিজ মানে লয়াল টেলিকম।
হ্যাঁ, মানে এত স্টক তো তো তোমার কাছেই বোধহয় সব থেকে বেশি আছে।
আমার কাছে স্টক রাখার কারণ হচ্ছে প্রচুর, মানে বলা উচিত না ভিডিওতে, তাও বলছি, প্রচুর দোকান থাকে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে গিয়ে তারা বিক্রি করে।
হ্যাঁ, আচ্ছা,
আমরা এই জন্যই আপনাদেরকে সব থেকে কম দামে আইফোন দিতে পারি, সব থেকে কম দামে।
হ্যাঁ,
আপনি ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ইচ্ছা ট্যালি করবেন, কিন্তু সব থেকে কম দাম আমাদের কাছে আইফোনের যে কোনো সিরিজ, যে কোনো কালার, একদম গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ।
কিন্তু স্পেশাল হচ্ছে দাদা, আমি বলছি আপনি যদি কোনো ব্যক্তি যদি মনে করেন একটা থার্টিন কিনবো, ফিফটিন কিনবো কি সিক্সটিন কিনবো, সে মাত্র পার ডে হয়তো পঁচানব্বই টাকা, সাতাশ টাকা, পঁচাশি টাকা করে যদি পার ডে আসে ইএমআই করে, আমরা তাদের হাতে তুলে দিতে পারবো।
আজকে স্পেশাল কি আছে বলো আইফোনে? হুম, আচ্ছা।
মাত্র পঁচাশি টাকা দেবে, সিক্সটিন তার হাতে তুলে দেবো একদম চব্বিশ মাস নো কস্ট ইএমআইয়ের মাধ্যমে।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু এ সিক্সটিন প্রো আর প্রো ম্যাক্সে চব্বিশ মাস নো কস্ট আমরা আপনাদেরকে দেওয়া শুরু করে দিয়েছি।
হ্যাঁ,
আবার বন্ধ আমরা দেওয়া শুরু করে দিয়েছি চব্বিশ মাস নো কস্ট।
আচ্ছা, মানে এটা তো বন্ধ হয়ে গেছিল, আবার শুরু করে দিয়েছো তোমরা।
আপনারা আসবেন, ডকুমেন্টস নিয়ে এই প্রোডাক্টগুলো নেবেন, চলে যাবেন। আপনারা শুধু আমাদের দাদাকে বলবো, বারবার রিকোয়েস্ট করবো, দাদা শুধু স্টকগুলো দেখো, যদি
হ্যাঁ, একবার স্টকটা দেখে নিন। লয়াল মানেই কিন্তু আইফোনের হিউজ স্টক দেখতেই পাচ্ছেন, কারণ আইফোনের এত স্টক কিন্তু সব জায়গায় আপনার, এটা সামান্য সাজানো হয়েছে শুধুমাত্র ভিডিওর জন্য, এছাড়া দোকানে আসলে তো আরো অজস্র স্টক।
আইফোন এই আরও আছে, আমাদের তো আরও আউটলেট আছে, সেখানেও আছে, মানে সবসময়।
হ্যাঁ
মানে আরে আর একটা কথা বলে দিই দাদা, এই বার্ডসগুলো, এই বার্ডস যদি আপনাদের নেওয়ার ইচ্ছা হয়, অনেকে ভাবে দাদা এই আঠেরো হাজার কুড়ি হাজার টাকার দাম, এত দিয়ে বার্ডস নেওয়ার দরকার নেই দাদা, আমাদের কাছে আসবেন, পার ডে তিরিশ তিরিশ টাকা করে দেবে দাদা, এগুলো নিয়ে চলে যাবে একদম তিরিশ টাকা, তিরিশ টাকায় দিয়ে দিচ্ছি পার ডে এটা একদম ওয়াচ, একদম চাই খরচাতে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, একদম, হ্যাঁ, মানে চায়ের খরচাতেই হয়ে যাচ্ছে।
তারপরে তুমি ম্যাকবুক, তারপরে আইপ্যাড, ওয়াচ, যা চাইবে দাদা, অ্যাপেলের সব গ্যাজেট আমাদের কাছে উপস্থিত।
হুম
আপনাদের দরকার হয় আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে না, আমি আপনাদেরকে বলবো একবার ফোন করে নেবেন আইফোনের, যে কত কম দাম লয়াল টেলিকম আইফোন প্রোভাইড করে আপনাদের জন্য, এটা একবার জেনে নেবেন।
হুম, একদম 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 মার্কেটে ঘুরে আসুক, কিন্তু লয়াল থেকে লয়ালের থেকে কম দামে আইফোন পাবে না কোথাও।
পাবে না, গ্যারান্টি, এটা গ্যারান্টি লয়াল টেলিকমের পক্ষ থেকে।
একদম।
একটা স্পেশাল ফোন আছে লয়াল টেলিকম আপনাদের হাতে তুলে দিতে চায়, জানো দাদা?
হ্যাঁ, আচ্ছা, কি ফোন এসছে?
ফোন ফোনটা হচ্ছে লাভা, লাভা।
লাভা।
কিন্তু শুধু লাভা বলে আপনি চিন্তা করবেন না, এই ফোনটা হচ্ছে ডুয়েল ডিসপ্লে, সামনেও কার্ভ ডিসপ্লে, পিছনেও ডিসপ্লে, এবং সনির ক্যামেরা।
কি বলছো, ডুয়েল ডিসপ্লে? আচ্ছা, হ্যাঁ
সত্যি কথা, এই দামে এই ফোন যে আমরা পেতে পারি ইন্ডাস্ট্রিতে এটা ভাবতে পারি না।
হ্যাঁ, আচ্ছা,
মাত্র সতেরো হাজার টাকায় ডুয়েল ক্যামেরা,
মানে কুড়ি হাজারের নিচে মানে curve display plus dual camera plus মানে বোথ সাইড ডিসপ্লে।
একদম দুই দিকে ডিসপ্লে। দাদা অনেক কাস্টমাররা আছেন বা আপনারা আছেন যারা বলেন যে কার্ভ ডিসপ্লে নেবো কুড়ি হাজার টাকার নিচে, একমাত্র লয়াল টেলিকম আপনি পেয়ে যাবেন লাভার এই ফোনটা, কার্ভ ডিসপ্লে উইথ ডুয়েল ডিসপ্লে, মানে সত্যি অসম ফোন দাদা, অসম ফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ দারুণ। মানে এটা কবে থেকে মানে চালু হয়ে গেছে বিক্রি তাহলে?
এটা ছাব্বিশ তারিখ থেকে আপনাদের হাতে তুলে দেওয়া হবে, ছাব্বিশ তারিখ থেকে।
বেশ বেশ,
যেটার জন্য আপনাদের আসি যে আপনাদের সাথে কিছু ফোনের মানে পরিচয় করে দিই।
হ্যাঁ
পরিচয় মানে আপনারা সবাই জানেন, কিন্তু কি অফার চলছে লয়াল টেলিকমে সেটা আপনাদের জানানোর জন্য।
হ্যাঁ
যেমন মোটরোলার আপনি সব সিরিজই পাবেন, এখানে আপনি আপনাদের সাথে ফিনান্সের মাধ্যমে আপনি পেয়ে যাবেন।
হুম,
মোটরোলার যে কোনো ফোন ফিনান্স নিলে, ফিনান্স করতে আসলে আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন, এবং স্টক আপনি সব পেয়ে যাবেন।
হ্যাঁ
দাদা এখানে শুধু নেই, পিছনেই আমাদের কাছে স্টক থাকে, সব থাকে।
হ্যাঁ হ্যাঁ
এরপরে আপনি দেখতে পারেন রিয়েলমি, এখন রিয়েলমির সময় চলছে, রিয়েলমি ফোরটিন প্রো প্লাস আপনি যদি লয়াল টেলিকম থেকে কেনেন তিন হাজার টাকা ক্যাশব্যাক দেবো আমরা, তিন হাজার টাকা আপনাদেরকে আমরা কম দামে দেবো, একদম তিন হাজার টাকা কম দামে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তিন হাজার টাকা। হ্যাঁ
এই রিয়েলমিতে এই অফার চলছে। এবং রিয়েলমি ফোরটিন প্রো প্লাসে এই ফোনটা ওয়াটার রেজিস্ট্রেশন এবং আপনি ডাস্ট রেজিস্ট্রেশন, মানে আপনি জলের মধ্যে যে ছবি তুললে কিচ্ছু হবে না, ডুবিয়ে রাখলেও কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেটা চলছে সব আপনার ভিডিও দেখছেন, তাই জন্য আপনাদেরকে দেখালাম না, কিন্তু এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিন হাজার টাকা ডিসকাউন্টে আমি আপনাদেরকে দিতে পারছি।
হুম, বেশ,
এরপরে যদি চলে আসি আমরা ওপোতে, ওপো মানে একটা কথা, যে আমি বললাম যে ওপো মানে কি, ওপো মানে হচ্ছে লয়াল টেলিকম। নর্থ চব্বিশ পরগনার হাইয়েস্ট সেলার আমরা হচ্ছি ওপোতে।
আচ্ছা,
ওপোর ফোন আপনি যেখান থেকে যাভাবে কিনুন, কিন্তু আমাদের কাছে লাস্টে একবার এসে ফোন করবেন, কেন এত স্টক একমাত্র ওপোতে আমাদের কাছেই থাকে এবং সব ভেরিয়েন্টের যত ডিসকাউন্ট আছে কোম্পানির দেওয়া সব আমাদের কাছে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে,
মানুষ তো আপনাদেরকে দেয় না, আপনাদেরকে গিফট দেয়।
মানে সঠিক দাম পেতে গেলে তোমার কাছে আসতে হবে।
দাদা আসতেই হবে, গিফটের জন্য আপনার সঠিক দাম পান না। আমি যদি বলি ওপোর একটা রেনো সিরিজে আপনার পাঁচ হাজার টাকা ছাড় আছে, আপনাদেরকে কেউ দেয় না, কেউ দেয় না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের কাছে আসবেন, যে অফারটা আছে সেই ক্যাশব্যাকটাই আমরা আপনাদেরকে দিই। এই জন্য লয়াল টেলিকম গিফট দেয় না, কিন্তু অরিজিনাল যে ক্যাশব্যাক, হাজার হাজার টাকা যে ক্যাশব্যাক, সেটা আপনারা অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যান।
একদম একদম,
একদম দাদা, এটা আপনারা আগের ভিডিওতে সব দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে যদি কথা বলি যে ভিভো, ভিভো সম্বন্ধে নতুন কিছু বলার নেই দাদা।
হ্যাঁ হ্যাঁ,
এক্স টু হান্ড্রেডে আমরা আপনাদেরকে মিনিমাম সাত হাজার টাকা ক্যাশব্যাক করতে পারি দাদা।
ওকে,
এক্স টু হান্ড্রেডে ভি ফর্টি সবার কাছে নেই, আমরা আপনাদেরকে দিতে পারি। এবং ভি ফর্টি প্রো আমাদের কাছে আমাদের কাছে আছে, আপনারা দিতে পারেন। যা যা অফার আছে চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার সব ডিসকাউন্ট পাবেন পাবেন আমাদের কাছ থেকে।
হুম, ওকে,
মানে চব্বিশ মাস নো কস্ট ইএমআই, এবং ইএমআই করলে উল্টো ক্যাশব্যাক আমরাই আপনাদেরকে প্রোভাইড করতে পারি বাজাজ আর এলজিপি সব দিক থেকে।
বেশ, মানে সব দিক দিয়েই কাস্টমার লাভবান হবে।
ফিনান্স করবে, উল্টো টাকা নিয়ে যাবে।
হ্যাঁ
আর তারপরে একটা কথা আপনাকে বলতে হবে যে রেডমিতে, শাওমিতে, দাদা শাওমি শুধু স্টকটা যদি আপনাকে আমরা দাদাকে রিকোয়েস্ট করবো দেখাও স্টক,
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, স্টক দেখতেই পাচ্ছেন সামনে এদিকে এতে সব জায়গাতে, মানে শাওমিতে ভর্তি পুরো একদম দোকান।
একদম একদম শাওমিটা দারুণ সেল, শাওমির দারুণ প্রোডাক্ট দাদা, আপনারা অবশ্যই নেবেন, সব থেকে রিজনেবল।
রিজনেবল প্রাইসে ভালো প্রোডাক্ট দিচ্ছে,
কেন আমি বললাম এই কথাটা, আট হাজার তিনশো টাকায় ফাইভ জি পেয়ে যাবেন একদম, মাত্র আট হাজার।
মাত্র আট হাজার তিনশো টাকায় দিচ্ছে একমাত্র রেডমি।
রেডমি দিচ্ছে আট হাজার তিনশো টাকায় ফাইভ জি, যা কোনো কোম্পানি দিতে পারছে না, কেউ দিতে পারছে না, লয়াল টেলিকম আপনাকে প্রোভাইড করে দেবে আট হাজার তিনশো টাকায়।
দারুণ, হ্যাঁ
এবং যদি আপনি রেডমি সিবি নেন যে ফোনটা, আপনি চার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, একদম চার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, বাহ, হ্যাঁ,
আপনি ফোরটিন নোট ফোরটিন নতুন সিরিজ এসেছে, সেখানেও দু তিন হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন।
হুম,
এবং এক্সট্রা যে কোম্পানি যে অফার দেয় সেগুলো তো পাবেন। এছাড়া লয়াল লয়াল টেলিকমের পক্ষ থেকে ডিসকাউন্টগুলো আপনাকে প্রোভাইড করা হয় দাদা।
মানে সঠিক দাম তোমার কাছে সবসময় সব ব্র্যান্ডের ফোনই পাবে।
আমরা কোনো মানুষকে আজ পর্যন্ত কোনো মানুষ আমাদেরকে বলতে পারবে না তাদেরকে বেশি দাম নিয়ে একটা কোনো গিফট দিয়ে দিচ্ছি, কোনোদিন দাম বেশি নিই না, আমরা সঠিক দামটা নিই এবং মানুষ মানুষ যেন প্রতারিত না হয় সেটাই মেনটেন করি আমরা একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম,
এরপরে ট্যাব আপনি যদি কোনো কিছু নিতে যান, গেজেটের ট্যাব, যে কোনো কোম্পানির যে কোনো ট্যাব আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, যে কোনো কোম্পানি সবই স্টক আমাদের কাছে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ, মানে অ্যাভেলেবেল সব স্টকই আছে। হ্যাঁ
এইগুলো তো মানুষ সাধারণত পড়াশোনা করার জন্য, তাদের কাজের জন্য লাগে।
হ্যাঁ
আমরা আমাদের কাছে সব পণ্য, সব কিছুর ট্যাব আমাদের কাছে আছে, আপনারা আসবেন, ট্যাব আপনাদের এখানেও আপনি চব্বিশ মাস নো কস্ট ইএমআইয়ের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অবশ্যই।
হ্যাঁ, হুম, বেশ। এত তো ভালো ভালো অফার দেখালে, কিন্তু লয়াল টেলিকমে আসবে কিভাবে একটু বলে দাও।
দাদা লয়াল টেলিকমে আসবে, আমাদের লয়াল টেলিকম অবস্থান হচ্ছে টাকি রোড, যশোর রোড এবং কলকাতা কানেক্টিং পয়েন্ট, একদম মিডিলে যেখানে আমি দাঁড়িয়ে আছি, দেখুন আমার সামনে হচ্ছে লয়্যাল টেলিকম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর ওপরে দেখবেন যে এটা ওপর বড় বোর্ড এবং একটা বড় ডিসপ্লে আছে, সবসময় অ্যাড চলে।
একদম একদম,
কারণ আমি এতগুলো বলছি কারণ এখানে অনেক লয়্যাল টেলিকম আছে, অনেক কাস্টমার, মানে আপনারা আসেন অন্য দোকানে ঢুকে যান, তখন ফোন করে বলেন আপনি অফার দিলেন না, আপনারা প্রতারিত হচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই জায়গা থেকে বাঁচার জন্য আমি আপনাদেরকে বলছি, এই যে লোকেশনটা দেখছেন, আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই দোকানটাকে আগে দেখে নেবেন, তারপরে সেই দোকানে ঢুকবেন, ভুল করে অন্য দোকানে ঢুকবেন না।
হুম, বেশ বেশ, তোমার তাহলে মানে ডাইরেকশনটা একটু বলে দাও, এই সাইডে কি আছে তাহলে?
আমার এই এই সাইডে আছে যে কলকাতা থেকে আসা যারা আসছেন ঠিক এখানে, আর এই সাইডে যেটা আছে সেটা টাকি রোড আর যশোর রোডের কানেক্টিং পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, বেশ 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 বেশ, তাও যদি কোনো অসুবিধা হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, জানতে পেরে যাবেন।
একদম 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 দাদা। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা বার্তা দিতে চাই।
হ্যাঁ
অনেকের অভিযোগ আছে লয়্যাল টেলিকম কেন গিফট দেয় না।
হ্যাঁ,
গিফট দেয় না কারণ সঠিক প্রোডাক্টটা আপনাদের হাতে এবং সব থেকে ডিসকাউন্টটা আপনাদের হাতে তুলে দেয় বলে কোনো গিফট দেয় না।
সঠিক মূল্য দেয় বলে সঠিক গিফট দেয় না।
একদম। কিন্তু এছাড়া লয়্যাল টেলিকম একটা যে সোশ্যাল ওয়ার্ক করে সেটা আপনাদেরকে জানানো উচিত। যেমন আপনিও এই আমাদের সোশ্যাল ওয়ার্কের সাথে জড়িত।
হুম
যেমন আপনাকে একটা এক্সাম্পল বলে দিচ্ছি, সেটা আমরা করি। যেমন আপনি আপনি লয়্যাল টেলিকম থেকে একটা ফোন কিনলেন, ফোনের এগেনস্টে আমরা দশ টাকা করে আপনাদের মাথা পিছু আমরা আপনাদের বিল থেকে নিয়ে নিই।
হুম, হ্যাঁ
আর লয়্যাল টেলিকমের পক্ষ থেকে আমরা দশ টাকা দিই, তাহলে কুড়ি টাকা হয়। এই কুড়ি টাকা বছরে যত কাস্টমার, সারা বছর ধরে যদি দশ হাজার কাস্টমার হয়, দশ হাজার ইন্টু কুড়ি টাকা যত হয়, সেই টাকাটা আমরা নিয়ে গরিব মানুষ, অনাথ এবং যারা সমাজে পড়াশোনা করতে পারছে না তাদের জন্য আমরা তাদের বাসস্থান তৈরি করছি, তাদেরকে পড়াশোনার জায়গা তৈরি করে দিচ্ছি এবং তাদেরকে আমরা অন্ন দান করছি।
হ্যাঁ, হুম,
এটাই লয়্যাল টেলিকমের মোটিভ।
আচ্ছা, একদম একদম,
পয়সা ইনকাম সবাই করতে পারে, কিন্তু সমাজের জন্য সবাই সব কিছু করে না, সবাই নিজের পেট ভর্তি করে।
ঠিক,
কিন্তু আসুন আপনারা লয়্যাল টেলিকমের হাত ধরে চলে আসুন। এবং আমি কাস্টমারদের উদ্দেশ্যে বলছি, আপনারা অজান্তেই আপনার সমাজের জন্য এত বড় কাজ করছেন, আপনাদের জন্য thank you. এবং আমি সমাজের সবাই দোকানদারদেরকে বলছি, আপনার সমাজের জন্য কিছু করুন। ফোন বিক্রি করা ব্যবসা তো হবে, এর সাথে সমাজের পথে লয়্যাল টেলিকমের হাত ধরে আপনারা সব আগিয়ে আসুন। এই জন্যে আমরা ফ্রি পয়সায় কোনো জিনিস দিই না।
একদম একদম,
ফ্রি বলে পৃথিবীতে কিছুই নেই, ফ্রি বলতে হয় না।
ঠিক
ফ্রি হতে গেলে আপনার পকেটের জিনিস আপনাকেই দিতে হয়, কিন্তু আমি নিচ্ছি আপনাকে, কিন্তু সমাজের জন্য নিচ্ছি।
ঠিক ঠিক,
এটাই লয়্যাল টেলিকমের মোটিভ।
বেশ বেশ, তাহলে দাদা অসংখ্য ধন্যবাদ, এত ভালো একটা কাজ করছো তুমি, এবং দর্শকরা যারা তোমাকে সাপোর্ট করছে বা যারা অজান্তেই নিজেদেরকে হেল্প করছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
একদম একদম
তো আজকে এখানেই শেষ করি, আশা করি তোমার যা মানে দেখিয়েছো ধামাকাদার অফার সবার ভালো লেগেছে। যারা আরও কিছু জানতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন লয়াল টেলিকমে।
একদম। আর একদম স্ক্রিনের নাম্বারে ফোন করে চলে আসবেন, আমরা আপনাদেরকে গাইড করে দেবো দাদা।
বেশ বেশ, ধন্যবাদ।
ওকে।